এটা খুবই মজার একটা সমস্যা, এবং সমস্যাটা বলছে যদি অ্যানিমেশন দ্বারা বোঝো যে একটা বালক ধরো দোলনার উপর বসে আছে, তুমি কি করলা, যখন দোলনার উপর বসে আছে সাম্য অবস্থায় আছে, ওখান থেকে কিছুটা পিসের দিকে টানলে, পিসের দিকে টানলে কি হবে, সে ভূমি থেকে কিছুটা উপরে উঠবে এবং সে উচ্চতা দেওয়া আছে 5 মিটার, এবং এই 5 মিটার উচ্চতা থেকে যখন তুমি ছেড়ে দিলে তখন আবার সে সাম্য অবস্থায় আসবে, এসে মুভ করবে। বাট যখন সে সাম্যাবস্থায় আসলে, এই 5 মিটার থেকে যখন সাম্যাবস্থায় আসলে সেই মুহূর্তে তার বেগ কত সেটা তোমাকে বের করতে বলছে। অর্থাৎ যখন 5 মিটার থেকে ছেড়ে দিলে তখন সে ভূমি থেকে 2 মিটারে যখন উঠবে সেই অবস্থাকে বলা হবে সাম্যাবস্থা। অ্যাকর্ডিং টু this question তোমাকে বলছে ওই অবস্থায় তার ভেলোসিটি কত। এখন যদি তুমি এই ভেলোসিটিটা বের করতে চাও, তুমি দেখতে পাচ্ছ এটা কি সিম্পল হারমোনিক মোশন বা সরল ছন্দিত গতি। এবং সরল ছন্দিত গতির ক্ষেত্রে তুমি বলো ভাই যেহেতু সাম্য অবস্থায় বেগ বের করতে হবে, সো আমরা জানি সাম্য অবস্থায় বেগ সমান V equal omega A, যেখানে ওমেগা হচ্ছে অ্যাঙ্গুলার ফ্রিকোয়েন্সি এবং এ হচ্ছে কি লেন্থ অফ the string বা সুতার দৈর্ঘ্য। কিন্তু মজার বিষয় খেয়াল করেছো, এখানে কিন্তু কোনো সুতার দৈর্ঘ্য দেওয়া নাই, এমনকি তোমার অ্যাঙ্গুলার ফ্রিকোয়েন্সি রিলেটেড কোনো টার্মও দেওয়া নাই। তাহলে তুমি কীভাবে বের করবা? এটাই হচ্ছে মজার বিষয়। এবং এটাকে তুমি যদি ভাবো যে না আমি একটা সেই ফর্মুলাতে সলভ করব ভি সমান ওমেগা এ, দেন এটা ভ্যালিড হবে না। এটা ভ্যালিড কিভাবে হবে চলো আমরা দেখি। এখন তুমি যদি অ্যানিমেশনটা খেয়াল করো, দেখো বস্তুটা ছিল কোথায়, 5 মিটার উচ্চতায়। এটাকে যখন তুমি আমি ছেড়ে দিচ্ছি তখন কি হচ্ছে, মুভ করছে। এখন মুভ যেহেতু করছে, এই যে ভূমি থেকে একটা নির্দিষ্ট দূরত্বে আছে, উপরে আছে, সেই এই অবস্থার কি ও বিভব শক্তি বেশি না? যেহেতু বিভব শক্তি বেশি, যখন এটাকে ছেড়ে দেওয়া হবে এবং এই যে যখন টেনে উপরে নিয়ে আসছে 5 মিটারে, তখন কি তার কোনো গতিশক্তি আছে? না কিন্তু, কারণ এর ভিতরে কোনো গতি নাই, তাহলে গতিশক্তি কী করে থাকবে? সো যখন 5 মিটার উচ্চতায় আসে তার যে মোট শক্তি সেটা কি শক্তি? বিভব শক্তি। বাট যখন তুমি এটাকে ছেড়ে দিচ্ছ তখন কি হচ্ছে, সাম্য অবস্থা কি একটা ভেলোসিটি থাকছে, এবং যেহেতু ভূমি থেকে 2 মিটার উপরে থাকার কারণে তার ভিতরে একটা কি স্থিতিশক্তিও থাকছে। তাহলে আমার এখানে দেখো আমরা শক্তির সংরক্ষণশীলতার নীতি অনুযায়ী জানি যে যদি আমরা শক্তিকে না তৈরি করতে পারি না ধ্বংস করতে পারি, আমরা জাস্ট শক্তিকে এক রূপ থেকে আর এক রূপে নিয়ে যেতে পারি। সো আমাদের এখানে কাজ হচ্ছে কি, 5 মিটার উপরে যে বিভব শক্তিটা ছিল সেটাকে আমরা কনভার্ট করছি কিসে, সাম্য অবস্থায় এসে গতিশক্তি এবং বিভব শক্তিতে। এবং আমরা যদি একটু প্রশ্ন দেখি, প্রশ্নে আমার দুইটা ডেটা দেওয়া আছে, এক হাইট দেওয়া আছে 5 মিটারে আর একটা মিন পজিশনের হাইট দেওয়া আছে 2 মিটার। আমরা বের করতে বলছে মিন পজিশনে যখন ছিল তখন তার ভেলোসিটি কত। সো আমরা কি জানি শক্তির সংরক্ষণশীলতা নীতি অনুযায়ী কি হয়, সর্বোচ্চ উচ্চতায় যে গতি শক্তি হবে সেটা কার সমান হবে, 2 মিটার উচ্চতার মোট শক্তির সমান, তাই তো?
সর্বোচ্চ উচ্চতায় যে মোট শক্তি সেটা কার হবে? সাম্যাবস্থায় যে মোট শক্তি তার সমান। যেহেতু সর্বোচ্চ উচ্চতায় কোনো ভেলোসিটি নাই, তাই মোট শক্তিটা কি শক্তি? শুধুমাত্র বিভব শক্তি। সো এর ক্ষেত্রে আমরা শুধু এম জি এইচ লিখতে পারি, এবং এইচটা কোনটা? যেটা 5 মিটার। দেন সাম্যাবস্থায় যে মোট শক্তি, এটা কি শুধু বিভব শক্তি? মানে বিভব শক্তি তো অবশ্যই আছে, কারণ ভূমি থেকে 2 মিটার উচ্চতায় আছে, তো বিভব শক্তি আছে। বাট শুধু কি বিভব শক্তি নাকি একটা মুভমেন্টও তার ভিতরে আছে? মুভমেন্ট আছে। সো এর ভিতরে কি গতি আছে বা কি শক্তি আছে? গতি শক্তি আছে। দেন এটাকে যদি আমরা একটু দেখি যে এর ভিতরে কমন টার্ম আছে, দেখো প্রত্যেক পাশে এম। সো আমরা এমকে যদি বাদ দিয়ে দিই তাহলে থাকে কি? এমন একটা ইকুয়েশন হয় জি এইচ সমান G H plus half V square. এখন আমি দেখো এইচ এর মান দেওয়া, জি এর মান আমার জানা, সো আমি ভি স্কোয়ারের মান ইজিলি বের করতে পারি। সো মানগুলো বসিয়ে দিই। যদি মানগুলো বসিয়ে দিই, দেওয়ার পরে আমি দেখতে পাচ্ছি যে আমার বের করতে হয় ভি এর মান। সো ভি কে এক পাশে রেখে বাকিগুলোকে অন্য পাশে পাঠিয়ে দিই। সো 9.8 ইন্টু 2 এই টার্মটা এই পাশে এসে কী হবে? মাইনাস হবে। এবং মাইনাস হওয়ার পরে 9.8টাকে কী করা যায়? কমন নেওয়া যায়। নিলে কি থাকে? 5 মাইনাস 2 সমান হাফ ভি স্কোয়ার। সো এরপরে এই হাফটা মানে দুইটা নিচে দুই ভাগ আছে না, এটাকে কি করবো? এ পাশে গুণ করে দিই, দিলে কি হয়? ভি স্কোয়ার সমান বা ভি সমান রুট 58। তুমি যদি ক্যালকুলেশন করো ক্যালকুলেটর, সো পেয়ে যাবা। এবং এর অ্যান্সারটা আসবে কত? 7.6 metre per second. এখন প্রবলেমটা কিন্তু খুব বেশ টাফ না, বাট ঝামেলায় পড়বা যে তুমি ওই যে ফর্মুলা মুখস্থ করছো, যেহেতু এটা সিম্পল হারমোনিক মোশন, সের মধ্যে কীভাবে ভেলোসিটি বের করবো? ভি সমান ওমেগা এ বা ভি সমান omega square omega square A square minus X square. But এটা এখানে অ্যাপ্লিকেবল না, এখানে অ্যাপ্লিকেবল না, কারণ এটা কোনো স্ট্রিংয়ের দৈর্ঘ্য, কোনো টাইম পিরিয়ড কিছুই দেওয়া নেই। তোমাকে জাস্ট এখানে শক্তি নিয়ে খেলা করতে হবে এবং তোমাকে প্রত্যেকটা প্রবলেমকে অ্যানালাইসিস করতে হবে যে এটা কি বোঝাচ্ছে, এবং যত তুমি ভালো ভিজুয়ালাইজ করতে পারবে তত ভালো সলভ করতে পারবে। সো এটাই ছিল আজকের আমার সমস্যা। নেক্সট দিন দেখাবে আরও একটা নতুন সমস্যা নিয়ে। So thank you so much, এবং দেখা হবে আগামী কোনো একটি।